এই যে আপনি যে ঠাস করে মার পাশে এসে বসে গেলেন, মাকে ছ্যাক দিব তো। মার পিঠে ব্যথা, হাতে ব্যথা, একটু গরম সেক দিব তো। ওঠো ওঠো, তোমার নানির গরম সেক দিতে হবে তো। এই ছেলে দেখ কেমনে দখলদারিত্ব লয়ে বয়ে রয়েছে রে। উরি বাবা, হাসি দেখলে কালে মন পান্ডা জুড়ে যায়। শো। এই যে আপনি যে ঠাস করে মার পাশে এসে বসে গেলেন, মাকে ছ্যাক দিব তো। মার পিঠে ব্যথা, হাতে ব্যথা, একটু গরম সেক দিব তো। ওঠো ওঠো, তোমার নানির গরম সেক দিতে হবে তো। এই ছেলে দেখ কেমনে দখলদারিত্ব লয়ে বয়ে রয়েছে রে। উরি বাবা, হাসি দেখলে কালে মন পান্ডা জুড়ে যায়। শো।